তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়ে ছিড়ালাম। কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে অমর অন ফায়ার নেপাল যাওয়ার পর কেন কান্না করতেছে, তার কান্না করার রিজন কি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটা একদম ক্লিয়ার করে দেব। অমর অন ফায়ার নেপাল যাওয়ার পর কিসের জন্য কান্না করতেছে, তার কান্না করার কারণটা কি, আর সে কান্না করে ভিডিওর মধ্যে কি বলতেছে, সেই ভিডিওটাও আজকে আমি আপনাদেরকে একদম ফুল দেখিয়ে দিব। সে লাইভে এসে কতটুকু সময় লাইভ করেছে আর ওই সময়টুকুর মধ্যে সে লাইভে কি কি বলেছে বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর সে কেন কান্না করেছে এটাও আমি আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে এই বিষয়টা নিয়ে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন।
আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেসক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানিরে I love you কমু। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি। কোনো সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই, তোমরা আমার মাফ করে দিও, তোমরা অনেক কষ্ট সইছো। আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা। আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খাবার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়েছিল, খালি তোমার কোনো বাড়ি নাই থেকে, ঘর নাই থেকে।
আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলো লেগে কখনো তোমার thank you কয় না আম্মা, কোন সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, I love you নানি। আমি এখনো তোমাদের একটা বাড়ি বানিয়ে দিতে পারি নাই। একটা ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে, সব, এক কথায় সব। ছেলেকে জিত তাকে মায়ের ক্ষেত্রে, এটা আপনার কল্পনা করতে পারবেন না। আমি জিদ করছিলাম যে আমি আমার আম্মুরে I love you করে এই জায়গায় কমো। আমি আমার জিদ কমপ্লিট করছি। আমার আম্মু আমার লেগে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না। তাই আমার মানুষ হাজারটা কথা হোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়র, আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে।
ভাই একদম সত্যি বলতেছি, আমি নিজেও অমরন ফায়ারের কান্না দেখা নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। অমরন ফায়ারকে দেখলেই বোঝা যায় একজন পুরুষ তার ফ্যামিলিকে কতটা ভালোবাসে, একজন ছেলে তার মাকে নিজের জীবনের চাইতেও যে বেশি ভালোবাসে, সেটা একমাত্র অমরন ফায়ারকে দেখলে আপনি বুঝতে পারবেন সে ভাই কীভাবে কান্না করতেছিল। মানে এটা একদম বুক ফাটা কান্না যেটাকে বলে সেইটা। আমি অমরন ফায়ারের কান্না দেখা নিজের কন্ট্রোল করতে পারি নাই, আমার চোখ দিয়েও পানি বের হয়েছিল।
তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়ে ছিড়ালাম, কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না। আমার আম্মুরে এই জন্য আমি সব থেকে আলাদা রাখি।
রাইট ব্রাদার, সেম, আমিও তোমার কথার সাথে একমত। তুমি আমাকে যা খুশি বলো, আমাকে যা খুশি করো, নো প্রবলেম, কিন্তু আমার আম্মুকে নিয়ে কিছু বললে তোমার অস্তিত্ব রাখবো না। স্যালুট ব্রাদার, আমি দোয়া করি তোমার মতো সন্তান যেন প্রতিটা মায়ের গর্ভে জন্ম নেয়, আল্লাহ তাআলা যেন প্রতিটা ঘরে ঘরে এরকম সন্তান দেয়। Salute brother.
হ্যাঁ, আর আমার নানি, আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি এটা আমার নানি। আমার নানি, আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমারে আমার নানির থেকে একদিন আগে এই দুনিয়া থেকে নিয়ে যেও, কারণ মায়েরটা সহ্য করে নেবো কিন্তু নানিরটা পারবো না। আমার নানি আমার লেগে যা করছে এটা বলে বোঝানোর মতো না। আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই। আমি আল্লাহর কাছে সবসময় প্রে করি, আল্লাহ তুমি অতদিন আমারে কিছু কইরো না বোন, তোমার কাছে নিও না, যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি, আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খাইতে হয়, তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে, তাদের জন্য দিতে পারে, কোনোদিন কষ্ট না করতে হয়। আমার স্বপ্ন এইটুকুই স্বপ্ন, আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নানিরে বহামু, ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যাদের কাছ থেকে আমার মা আর নানি অপমানিত হয়েছে। অনেক দেখছি, অনেক দেখছি, বড় সব অপমান সহ্য করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে। তাই আজকে একটা জিনিস বলে রাখি, আমার দুনিয়ার যে কেউ যে কিছু হোক, আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো, ওই আর থাকবো না, কোনো আইন থাকবো না, ওই জায়গায় কোনো কানুন থাকবো না, কিচ্ছু মানবো না। আমারে গালি দাও, আমারে মারো, যা করো, বাট কেউ আমার আম্মুরে নিয়ে আমার নানির নিয়ে কিছু কেউ না কখনো। যে জিতটা করছিলাম এই জিতে আমি সফল। আসলে আজকে আমার তো ওই যে পানি ছিল না, ওটা এটা দুঃখের পানি না গাইস, এটা খুশির পানি।
I did it, guys. আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোনো জিদ করে, এটা কমপ্লিট করবে সে। তো আমি এই সব পাহাড় সামনে রেখা আমি যেটা বলতে এসেছিলাম, ওটা যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি, ওটা বলি। I love you, আম্মা। I love you, নানি। I love you so much, আম্মু। I love you so much. I love you so much. R thanks to my God, my Almighty Allah, যে আমার এতটা ধৈর্য দিতে আমি এই জায়গায় আসতে পারছি। Thanks to the Almighty Allah. আল্লাহ শুক্রিয়া, আমি পুরো রাস্তা ঘুরতে ঘুরতে এসে আমি শুক্রিয়া করতেছি। I love you, আম্মু। I love you, নানি। I love you. And আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি, তারা যেন সবসময় ভালো থাকে। আল্লাহ তাআলা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে।
আমাদের সকলের জীবনেই কিছু না কিছু দুঃখ কষ্ট থাকে। মানুষ দুঃখ কষ্ট সুখ এইগুলার মধ্যে দিয়েই জীবনযাপন করে। সেম টু সেম ঘটছে কাহিনীটা অমর অন ফায়ারের ক্ষেত্রে। অমর অন ফায়ার সে খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়া বড় হয়েছে। অমর অন ফায়ারের আম্মু গার্মেন্টসের চাকরি করে তাকে বড় করছে। ইভেন অমর অন ফায়ারের যে আম্মু, অমর অন ফায়ারের আম্মু তার খালার বাসায় থাকতো। তার খালার বাসায় থেকে অমর অন ফায়ারের আম্মুকে বের করে দিছে। বের করে দেওয়ার পর যায়া গার্মেন্টসের চাকরি নিছে। গার্মেন্টসের চাকরি করে অমর অন ফায়ারকে এতটুকু বড় করছে। আজকে অমর অন ফায়ার এই পর্যায়ে আসতে পারছে শুধুমাত্র তার আম্মু এবং তার নানুর অবদানের কারণে। তো এটা বলা যায় না ভাই, আল্লাহ কখন কাকে কোন অবস্থায় রাখে, কোন অবস্থায় কোন হালে রাখে সেটা বলা যায় না, সব কিছু একমাত্র উপরওয়ালার ইচ্ছা। তো এইটা নিয়ে এখন ভাই কিছু কিছু পাবলিক আছে তারা ট্রল করা শুরু করবে, হ্যাঁ অমর অন ফায়ার ভাবের কান্না শুরু করছে, মায়া কান্না শুরু করছে। ভাই এটা ভাবের কান্না না, এটা কোনো মায়া কান্না না। আপনি যদি এই পরিস্থিতিতে এই অবস্থাতে পড়তেন, এমনকি এই অবস্থাতে আপনি বড় হইতেন, তাহলে আপনি বুঝতে পারতেন এই দুঃখ কষ্ট এটা কি জিনিস। তো এটা নিয়ে ট্রল করার মতো কিছুই নাই। তারপরেও আমি জানি কিছু কিছু পাবলিক আছে না, ওই যে ব্যবসায়ী, তারা ঠিকই এটা নিয়ে ট্রল করবে, এটা নিয়ে মজা নিবে। সো ভাইয়া, এটা মজা নেওয়ার বিষয় না, এটা ট্রল করার বিষয় না।